নিজের কেন্দ্রে ভোট মিটলেও বিরাম নেই প্রচারে। ভোট কেন্দ্রের তৃণমূল প্রার্থীদের হয়ে এক নাগাড়ে প্রচার করছেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। ১ জুন ভোট রয়েছে মথুরাপুর লোকসভা আসনে। তার আগে বুধবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদারের সমর্থনে রোড শোতে পা মেলালেন দেব। সঙ্গে উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মন্টুরাম পাখিরা। এদিন সভা থেকে দেব বলেন, এই নির্বাচন সেই নির্বাচন নয় যে জেতার পর কে কতগুলো মন্দির মসজিদ করবে। এই নির্বাচন ঠিক করবে কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হাসপাতাল করবে, কে সব ধর্মের মানুষকে এক করে রাখবে।
সেই নির্বাচন নয় কে জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে। এই নির্বাচনটা হচ্ছে জেতার পর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে নদীর বাঁধ বানাবে, কে সমস্ত ধর্মের মানুষকে এক করে রাখবে। এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.